ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো সাত্তার এন্টারপ্রাইজের আপকামিং নতুন সব সুন্দর সুন্দর চুড়ির ডিজাইন। রেজিনের চুড়ি বানাইতে A to Z যা ম্যাটেরিয়াল লাগে সমস্ত কিছু আপনারা কিন্তু এই ভিডিওটার মধ্যে কিন্তু দেখতে পারবেন। প্রথমে আমরা চুড়ির সাইজগুলো জানবো ভাইয়ার কাছ থেকে। ভাইয়া, তিনটা সাইজ আসছে না আমাদের?
আমাদের কাছে তিনটা সাইজ আছে, 24, 26 এবং 28।
আচ্ছা
প্লেন এবং ডায়মন্ড কাট দুই ধরনের ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা, ডায়মন্ড কাটও আছে, প্লেনও আছে।
যেমন এটা হচ্ছে প্লেন আর এটা হচ্ছে ডায়মন্ড কাট। এই যে ডায়মন্ড কাট
আর আমাদের কিন্তু রেজিনের এবার ভ্যারিয়েন্ট আসছে। এমনি সময় কিন্তু আমাদের বড় বড় বোতল থাকে, এবার কিন্তু ছোট ছোট বোতল চলে আসছে।
খুবই রিজনেবল প্রাইসে এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে প্লেনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, একটা হইলেই তো হবে না? আর কেউ চাইলে দুইটাও নিয়ে নিতে পারে, একবারে বানাইতে পারবে, একবারে বসাইতে পারবে।
হ্যাঁ, একটা হলে পেয়ে যাবেন। আপনারা চাইলে যে ছোট্ট একটা রেজিন নিয়ে আছে যে একটা চুড়ি নিয়ে বানায় সুন্দরভাবে প্রিয়জনকে গিফট দিতে পারবেন।
বা ছোটখাটো ক্রাফট করবেন, বড়টা কিনা লাগবে না।
এছাড়া এটার সাথে কাজ করার জন্য যা যা লাগে, রেজিনের কালার, গ্লিটার, এই যে ফয়েল গ্লিটার এবং এই ধরনের মাল্টি ফাংশনাল মাল্টি কালারের অনেক ধরনের গ্লিটার আছে যেগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন।
গ্লিটারের অনেক কালেকশন আছে, এই দেখেন অনেক ম্যাটেরিয়াল আছে, অনেক ম্যাটেরিয়াল, সব ধরনের ম্যাটেরিয়াল আমাদের কাছে পাবেন।
এছাড়া যে চাবি রিং বানানোর জন্য আমাদের এই যে লেটার মোলটা,
এই যে চাবি রিং বানানোর জন্য, এটা কি খুলে? ও, এটা কিন্তু ইনটেক।
হ্যাঁ, এই যে চাবি রিং বানানোর জন্য এই যে লেটার মোলটা আছে আমাদের কাছে, এটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা লেটার মোল্ড আছে। এগুলা কিন্তু রাউন্ড ট্রে এর ভিতরে বসাও নাম লিখতে পারেন, হ্যাপি বার্থডে লিখতে পারেন, খুব সুন্দর হবে।
হ্যাঁ, নাম লিখতে পারবেন। এটা রেজিন এবং জিপসাম দিয়েও করা যায়, জিপসাম দিয়েও সুন্দরভাবে নাম লেখা যায়।
আচ্ছা, রেজিন, জিপসাম সবকিছু দিয়ে করা যায়। এরপরে এই যে ড্রাই ফ্লাওয়ার, ড্রাই ফ্লাওয়ারে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ড্রাই ফ্লাওয়ার এই যে রেজিনের কিন্তু একটা বড় সেট, এটা 3:1 না ভাইয়া?
জি, এটা 3:1, 1 কেজি প্যাক মাত্র।
আমি এটা শুরু হচ্ছে কত থেকে, আনুমানিক কত টাকা থেকে শুরু এটা,
এটা 170 টাকা থেকে শুরু হচ্ছে, 170, হ্যাঁ 100 গ্রাম 170 টাকা থেকে শুরু হচ্ছে, 170, 180,
এই সেটটা? ওয়াও, মানে কারো এখন আর বেশি টাকা দিয়ে শুরু করতে হবে এমন না, কম টাকা থেকেও হবে।
না 170 টাকা থেকেই শুরু করতে হবে।
এটা দিয়ে তো ভাইয়া তিনটা চিরুনি হবে আমার জানা মতে, তিনটা বা দুইটা চিরুনি হবে।
হ্যাঁ, তিনটা বা দুইটা চলে যাবে।
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই যে এগুলা কিন্তু অনেক সুন্দর, এগুলো হচ্ছে dry flower
Dry flower, press dry flower,
pressed. এগুলো দেখেন একদম চ্যাপ্টা, যে আমরা আগে ছোটবেলায় রাখতাম না ডায়েরির মধ্যে শুকাইতাম, ওরকম ড্রাই ফরম্যাট করা।
হ্যাঁ এরকমই।
আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি, এগুলা কিন্তু অনেক অনেক ফুল, এই দেখছেন অনেক অনেক ফুল। আচ্ছা, আমি গ্লিটার দেখাই ভাই, গ্লিটার ওটা একটা নাও তো, ওই যে সবুজ সবুজ, হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের গ্লিটার। এগুলো কি ভাইয়া পুরো বক্স নিতে হবে না?
এটা পুরো বক্স 12 পিসের সেট, পুরো বক্স নিতে পারবে, অথবা
আচ্ছা, পুরো বক্স নিতে পারবে। এছাড়া আমাদের কাছে কিন্তু ট্রে, তারপর কোরআন শরীফের রেহালের মোল্ডও কিন্তু আছে, তারপর ট্রের যে হ্যান্ডেল গুলা সেগুলো আমাদের কাছে আপনারা পাবেন।
রেহালের মোল, ট্রে মোল, হ্যাঁ সেগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই দেখেন কি সুন্দর, দারুণ দারুণ জিনিস, সব দারুণ দারুণ জিনিস। এছাড়াও রেজিনের জিনিসগুলো বানাইতে, অলংকার বানাইতে পেন্ডেন্ট থেকে শুরু করে চেইন, তারপর হচ্ছে হিজাবের পিন, তারপর হচ্ছে জাম্পরিং, যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু আপনারা এইখানেই পেয়ে যাবেন সাত্তার এন্টারপ্রাইজে। আমি চিরুনির মোল্ড কটা দেখাই ভাইয়া, চিরুনির কি কি মোল্ড আছে একটু দেখাই।
চিরুনির তিনটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন,
এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, আর এই যে এটা হচ্ছে একটা, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন।
এটা একটা ডিজাইন।
এই যে ছোট্ট যে বোতল দেখালাম, এই বোতল নিলে কিন্তু তিনটা ডিজাইন করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর মিক্সিং প্রসেস সব আমরা বলে দিব,
মিক্সিং প্রসেসটা হচ্ছে, এটা হচ্ছে 3:1, 3 চামচ বা 3 গ্রাম রেজিনের সাথে 1 গ্রাম হার্ডনার নিয়ে মিক্সিং করলে এটা সুন্দরভাবে হয়ে যাবে।
হ্যাঁ মিলাইলে হয়ে যাবে। আচ্ছা আমরা কালার গুলো দেখাই একটু, কালার গুলো একটু দেখাই।
এছাড়া ইন্ডিভিজুয়াল রেজিনের যে অ্যালকোহল কালারগুলো ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কালারই আমাদের কাছে আছে হিউজ পরিমাণ স্টক, যেগুলো আমরা পাইকারিতে দিয়ে থাকি একদম খুবই।
কালার গুলো, এগুলো তো মূলত সেটের, এগুলো মূলত সেট না ভাইয়া?
হ্যাঁ, এটা সেটও নিতে পারবে, আবার সিঙ্গেল কালারও নিতে পারবে। এগুলো আমরা পাইকারিতে দিয়ে থাকি। এগুলো সরাসরি আমাদের নিজেদের ইম্পোর্ট করা কালার, এগুলা আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন।
তো আমি এখানে আরো কিছু ম্যাটেরিয়ালস আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে রেজিনের ওয়ার্কে ব্যবহার করা হয়। আমি কয়েকটা ধরনের গ্লিটার আপনাদেরকে দেখাবো। এটা গোল্ডেন গ্লিটার, এটা মিক্সড ব্লু গ্লিটার, এটা হচ্ছে স্টার গ্লিটার। অনেক অনেক কালেকশন। এই যে অক্ষর, এগুলো ব্রেসলেট করার জন্য। আর এটা ইলাস্টিকও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্রেসলেট করার জন্য। এটা রেজিনের ভিতরেও দিয়েছে, নাম লিখতে পারবে। এই জন্য রেজিন গুলো তিনটা ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ, নাম লিখতে পারবেন। এগুলো কি ভাইয়া তোলা হিসাবে?
এটা হচ্ছে মুক্তা, হ্যাঁ তোলা হিসেবে নিতে পারবে, বা বেশি নিলে বেশিও নিতে পারবে।
তোলা হিসাবে না? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন কালারের কিন্তু অনেক, এগুলো অনেক সুন্দর। আচ্ছা, এগুলো কিন্তু অক্ষর, এটা হোয়াইটের উপর, এটা ব্ল্যাক এর উপর। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক দারুণ কিন্তু এখানে ঝিনুক আছে, ঝিনুক শামুকের এগুলা কিন্তু আমরা যে কোরআন শরীফের রেহাল বা ট্রে, থিম ট্রে, সি থিমের যে কোনো কিছু বানাইতে কিন্তু আপনার ক্যান্ডেল মেক করেন বা ট্রে মেক করেন, এগুলো কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে।
সি থিমের যে কোনো মেক করার জন্য এখানে
এগুলো কি ভাইয়া পিস হিসাবে, গ্রাম হিসাবে?
পিস এবং হচ্ছে গ্রাম হিসেবে নিতে পারবে।
এছাড়াও কিন্তু আপনারা রেজিনে কাট করার জন্য কিন্তু এই ধরনের যে গ্লিটার গুলো আছে, তোবাক বলে এগুলোকে, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি। আর রেজিনের কাজ করতে হলে কিন্তু আপনাদের ওয়েট মেশিনটা কিন্তু দরকার হয়।
হোয়াইট মেশিন, যেটা হোয়াইট মেশিনটা, এটা
আপনারা অনেকেই ইউভি মেশিনের কথা বলছেন। হ্যাঁ ভাইয়া, ইউভি মেশিন আছে আপনার কাছে?
ইউভি মেশিন আছে, এবং ইউভি রেজিন এবং মেশিন দুইটাই আছে আমাদের। এবং ইউভি ট্যাপ যেটা, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, ওটা কি মানে সাইজ কি ছোটগুলো আছে না বড়গুলো আনছেন?
এটা ছোটই হয়, ইউভি লাইটটা মূলত ছোট হয়, ছোট সাইজ। এবং ইউভি
অ্যাব্রোড আমরা বড় বড় দেখি, কিন্তু আমাদের দেশে আমরা দেখি কম।
রেজিনটা হচ্ছে 50 গ্রাম, 100 গ্রাম পর্যন্ত হয়। 100 গ্রাম পর্যন্ত আমাদের কাছে আছে ইউভি রেজিনটা।
আচ্ছা আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ওই বোতলগুলো 100 গ্রামের হয়। আর মেশিন, আচ্ছা মেশিন গুলো কি হিসাবে, ওয়েট হিসাবে, ইয়া ওয়াট হিসাবে?
50 গ্রাম, 25 গ্রাম এবং হচ্ছে 100 গ্রাম। মেশিনটা প্রাইস না, মেশিনটা ওয়াট হিসেবে, এটা একটা ই সাইজে হয়, এটা প্রাইস হিসেবে 350 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওটা কি এখন আসছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের
আচ্ছা আচ্ছা, তো আমি আমাদের কিন্তু আসার প্রসেস চলতেছে। আচ্ছা, এগুলো কিন্তু রেজিনের কিন্তু যে জিনিসগুলো লাগে সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে ফয়েল গুলো তো দেখালাম, এছাড়া কিন্তু এখানে গ্লিটার গুলো আছে, আরো আনুষঙ্গিক যা যা লাগবে।
এই যে ফয়েলগুলা,
ড্রাই ফ্লাওয়ারের বেশ কিছু কালেকশন গুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
এই যে আপু, এই যে একদম ওয়াটার প্রুফ।
এই যে একটা, এগুলো কিন্তু ফ্লাওয়ার বুকে করতে লাগে। ভাই বুকের ব্যাপারটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ বুকের পেপারটা আমাদের কাছে আপাতত নাই।
আর আপনারা কিন্তু এই ড্রাই ফ্লাওয়ার গুলো দিয়ে কিন্তু গ্লাস কোস্টার বানাইতে পারবেন।
আর লাগবে হচ্ছে স্টারি পেন্সিল,
সেই কোস্টারের এগুলো কোথায় আমাদের রেজিনের যে ইটা মোল্ডটা, এই যে কোস্টার, আর এইটা না রাউন্ডটা,
তারপরে লাগবে মোমের কালার।
রাউন্ড যে মোলটা সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এইটা কিন্তু অনেক চলতেছে, এটা কিন্তু ভিক্টোরিয়া ট্রে, খুব সুন্দর রেজিনের। তো আমি দেখাই, এই যে এইটা একটা ড্রাই ফ্লাওয়ার, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে কম্বিনেশন করে আপনারা অনেক দারুণ দারুণ ক্রাফট আইটেম কিন্তু বানাতে পারবেন ঘরেই। আবার আপনারা কিন্তু এটাকে আপনাদের প্রফেশন হিসেবেও বেছে নিতে পারেন। তো আজকে আমরা চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজে। সাত্তার এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে। এটা হচ্ছে মুদি মার্কেটের নিচতলা, এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে 20 নাম্বার দোকান, এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, লাস্টে 13 যে নাম্বারটা, এই 13 নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। আপনারা ব্লক, বাটিক, টাই ডাই, তারপর হচ্ছে মোম, জিপসাম, তারপর হচ্ছে রেজিন, সমস্ত কিছু আপনারা এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।